আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পাপেল এডুকেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তুমি এই ভিডিওটি অন করেছো, তার মানে নিশ্চয়ই তুমি এই বছর পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হওয়ার জন্য একজন প্রার্থী। তো অবশ্যই তুমি অবগত যে এবার সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটগুলোতে তোমার সিট নির্ধারণ করার জন্য ভর্তি পরীক্ষায় বসতে হবে। সে মতে এই ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য আমাদের papel edu care কর্তৃক পরিচালিত polytechnic admission care course সম্পর্কে জানতে পিন কমেন্টে দেওয়া লিঙ্কটি চেক করতে পারো। এখন আমরা আজকের এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, তোমরা ইতিমধ্যেই থাম্বনেল এবং টাইটেলটা দেখে বুঝতে পেরেছো। আমরা কিন্তু এর আগে আমাদের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমরা মূলত ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। তুমি যদি সেই ভিডিওটি মিস করে থাকো বা সেই ভিডিওটার তথ্য যদি তোমার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমি তোমাকে রেকমেন্ড করব আই বাটনে ক্লিক করে আগের ভিডিওটি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট সম্পর্কিত ওই ভিডিওটা তুমি দেখে নিতে পারো। আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি বাংলাদেশের আরও একটি অন্যতম সেরা polytechnic institute Mymensingh polytechnic institute সম্পর্কে। এই পলিটেকনিক ইনস্টিটিউট সম্পর্কে আমরা মূলত আজকের ভিডিওটাতে আলোচনা করব যে এই পলিটেকনিক ইনস্টিটিউট কোথায় অবস্থিত, এই পলিটেকনিক ইনস্টিটিউটের আসন সংখ্যা এবং কতটি টেকনোলজি বিদ্যমান রয়েছে, প্রত্যেকটা টেকনোলজিতে কি কি পরিমাণ আসন সংখ্যা রয়েছে, আমাদের এই ইনস্টিটিউটটাতে প্রত্যেকটা টেকনোলজির জন্য যে ল্যাব বা ওয়ার্কশপগুলো আছে সেগুলা কেমন এবং আমাদের অন্যান্য এই তথ্যগুলা নিয়ে আমরা কিন্তু আজকের এই ভিডিওটাতে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আমি অবশ্যই তোমাকে আমাদের যে ফেসবুক পেজটা আছে, ফেসবুক গ্রুপটা আছে, সেই ফেসবুক পেজ এবং গ্রুপটা ঘুরে আসার আমন্ত্রণ দিলাম। কারণ এখানে আমরা কিন্তু প্রতিনিয়ত তোমাদের জন্য এই ফেসবুক গ্রুপটাতে ফ্রিতে তোমাদের পলিটেকনিক অ্যাডমিশন কেয়ারের জন্য বিশেষ ক্লাসগুলো নিচ্ছি। এছাড়াও আমরা কিন্তু ইউটিউব লাইভের মাধ্যমে তোমাদের ক্লাসগুলো করাচ্ছি। তো অবশ্যই ক্লাসগুলো দেখবা, তোমার যদি ভালো লাগে সেক্ষেত্রে তুমি আমাদের পেইড কোর্সে ভর্তি হওয়ার জন্য মনস্থির করতে পারো। এখন আমরা আজকের ভিডিওর মূল আলোচনায় চলে আসি। ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট বা সংক্ষেপে MPI বলা হয়ে থাকে। এই পলিটেকনিক ইনস্টিটিউটটি ঢাকা রাজধানী থেকে 120 কিলোমিটার সীমান্তে অবস্থিত, ময়মনসিংহ জেলার মাসকান্দায় অবস্থিত। এটি বাংলাদেশের সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর মধ্যে অন্যতম সেরা একটি পলিটেকনিক ইনস্টিটিউট। এই ইনস্টিটিউটে মূলত 7টি টেকনোলজিতে diploma in engineering 4 বছর মেয়াদী কোর্স পরিচালিত হয়ে থাকে। এই 7টি টেকনোলজি হলো civil technology, electrical technology, mechanical technology, electronics technology, computer technology, power technology এবং সর্বশেষ ইলেকট্রোমেডিক্যাল টেকনোলজি। এই 7টি টেকনোলজি এই ইনস্টিটিউটে বিদ্যমান রয়েছে। প্রতিটি টেকনোলজির আসন সংখ্যা হচ্ছে সিভিল টেকনোলজিতে সর্বমোট 300টি আসন সংখ্যা, অর্থাৎ সিভিল টেকনোলজিতে প্রথম শিফটে 150 জন শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পায় এবং দ্বিতীয় শিফটে 150 জন শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পায়। উভয় শিফটে এই 150 জন শিক্ষার্থীকে সাধারণত 50 জনের গ্রুপে বিভক্ত করে তিনটি গ্রুপে ক্লাস পরিচালিত হয়ে থাকে। আমাদের ইলেকট্রিক্যাল টেকনোলজিতে সিট সংখ্যা রয়েছে সর্বমোট 300টি। এক্ষেত্রেও প্রথম শিফটের জন্য 50 জনের গ্রুপ আকারে তিনটি গ্রুপ পরিচালিত হয় এবং দ্বিতীয় শিফটেও এই তিনটি গ্রুপ আকারে ক্লাস কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। তারপর কম্পিউটার টেকনোলজিতে প্রথম শিফট এবং দ্বিতীয় শিফট মিলিয়ে মোট আসন সংখ্যা রয়েছে 200টি, যেখানে প্রতিটি শিফটে 50 জনের গ্রুপে বিভক্ত করে দুটি গ্রুপে ক্লাস পরিচালিত হয়ে থাকে। এরপর ইলেকট্রনিক্স টেকনোলজিতে আসন সংখ্যা হচ্ছে দুই শিফট মিলিয়ে সর্বমোট 200টি। এখানেও প্রতিটি শিফটের জন্য 50 জনের গ্রুপে বিভক্ত করে দুইটি করে গ্রুপ অনুযায়ী ক্লাস কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। তারপর রয়েছে মেকানিক্যাল টেকনোলজি। মেকানিক্যাল টেকনোলজিতে আসন সংখ্যা হচ্ছে সর্বমোট 200টি, যেখানে প্রথম শিফট এবং দ্বিতীয় শিফট মিলিয়ে এই আসন সংখ্যা। এবং সর্বশেষ ইলেকট্রোমেডিক্যাল টেকনোলজিতে আসন সংখ্যা হচ্ছে প্রথম শিফট এবং দ্বিতীয় শিফট মিলিয়ে 100 এবং 100 সর্বমোট 200টি আসন সংখ্যা। এখন আমি যদি প্রত্যেকটি টেকনোলজির জন্য বিদ্যমান ওয়ার্কশপ কিংবা ল্যাব ফ্যাসিলিটিসের কথা বলি, সেগুলো হচ্ছে সিভিল টেকনোলজিতে বিদ্যমান ল্যাবগুলো হলো সয়েল ল্যাব এবং অটোক্যাড ল্যাব। এছাড়াও রয়েছে সিভিল টেকনোলজির জন্য নির্দিষ্ট ওয়ার্কশপ। ওয়ার্কশপগুলো হচ্ছে মেশনারি শপ, সার্ভে শপ এবং প্লাম্বিং শপ। এই সর্বমোট 5টি ল্যাব বা ওয়ার্ক ফ্যাসিলিটিস সিভিল টেকনোলজি শিক্ষার্থীদের জন্য বিদ্যমান রয়েছে। এছাড়াও ইলেকট্রিক্যাল টেকনোলজির শিক্ষার্থীদের জন্য বিদ্যমান ওয়ার্কশপগুলো হচ্ছে electrical power shop, electrical wiring shop এবং ইলেকট্রিক্যাল ওয়ার্কশপ। এছাড়াও ইলেকট্রিক্যাল টেকনোলজির জন্য শিক্ষার্থীদের জন্য যে ল্যাব সুবিধাগুলো রয়েছে সেগুলো হচ্ছে basic electrical lab, audio visual lab এবং মাল্টিমিডিয়া ল্যাব। এই ল্যাব সুবিধাগুলো ইলেকট্রিক্যাল টেকনোলজির শিক্ষার্থীরা পেয়ে থাকে। তারপর মেকানিক্যাল টেকনোলজির শিক্ষার্থীদের জন্য রয়েছে material testing lab, machine shop, metal shop, welding shop এবং ফাউন্ড্রি শপ। এই ল্যাব সুবিধাগুলো রয়েছে মেকানিক্যাল টেকনোলজির শিক্ষার্থীদের জন্য। এরপর পাওয়ার টেকনোলজির শিক্ষার্থীদের জন্য বিদ্যমান ল্যাব ফ্যাসিলিটিসগুলোর মধ্যে রয়েছে heat engine lab, automobile shop, refrigeration and air condition shop এবং সর্বশেষ হাইড্রোলিক্স ল্যাব। এই চারটি ল্যাব সুবিধা রয়েছে পাওয়ার টেকনোলজির শিক্ষার্থীদের জন্য। তারপর ইলেকট্রনিক্স টেকনোলজির শিক্ষার্থীদের জন্য যে ল্যাব ফ্যাসিলিটিসগুলো রয়েছে তার মধ্যে প্রথমত electronics circuit lab, advance electronics lab, microprocessor and digital electronics lab এবং microcontroller and digital electronics lab.
সর্বমোট 4টি ল্যাব ফ্যাসিলিটিস রয়েছে ইলেকট্রনিক্স টেকনোলজির শিক্ষার্থীদের জন্য। কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজির শিক্ষার্থীদের জন্য বিদ্যমান ল্যাব ফ্যাসিলিটিস রয়েছে সর্বমোট 4টি। এগুলো হচ্ছে hardware lab, software lab, network lab এবং সর্বশেষ mobile apps and game testing lab. এই ল্যাব সুবিধাগুলো কম্পিউটার ডিপার্টমেন্টের শিক্ষার্থীদের জন্য বিদ্যমান রয়েছে। শুধু তাই নয়, ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটে এই 17টি ল্যাব বা ওয়ার্কশপ পরিচালনা করার জন্য রয়েছে দক্ষ ট্রেনার, যারা প্রতি সেশনে শিক্ষার্থীদের হাতে কলমে প্র্যাকটিক্যাল শিখিয়ে থাকেন। সেক্ষেত্রে পলিটেকনিক ইনস্টিটিউট দেশের অন্যতম একটি প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক ভিত্তিক শিক্ষা প্রদানে এগিয়ে থাকা একটি ইনস্টিটিউট। এখন তোমার প্রশ্ন হতে পারে যে ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটে পড়াশোনার ক্ষেত্রে তোমার খরচ কেমন হতে পারে। এক্ষেত্রে আমি তোমাদেরকে গত ভিডিওতে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট নিয়ে যখন আলোচনা করেছিলাম তখন তোমাকে ফর্ম ফিল আপ এবং একাডেমিক খরচ হিসেবে যে বইয়ের খরচের কথাগুলো বলেছিলাম সেগুলো সেমই থাকবে। অর্থাৎ তোমাকে সেমিস্টার ওয়াইজ যে সেমিস্টার ফাইনাল পরীক্ষাগুলো দিতে হবে এর জন্য যে নির্ধারিত ফর্ম ফিল আপ এবং সেমিস্টার ফি সেটা গড়ে 1500 টাকা থেকে সর্বোচ্চ 2500 টাকা পর্যন্ত হতে পারে এবং বই বাবদ যে খরচ সেটাও কিন্তু তোমাদের 1500 টাকা থেকে সর্বোচ্চ সর্বোচ্চ 2000 টাকা হয়ে থাকে। এছাড়াও ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের জন্য রয়েছে সর্বমোট তিনটি হোস্টেল ব্যবস্থা, যেখানে দুইটি হোস্টেল ব্যবস্থা হচ্ছে ছাত্রদের জন্য এবং একটি হল হচ্ছে ছাত্রীদের জন্য। এখানে তুমি যদি এই হলগুলোতে তোমার সিট কনফার্ম করতে পারো সেক্ষেত্রে তোমার খরচটা কিন্তু অনেকটাই কমে আসবে। এছাড়া তুমি যদি এই হলগুলোতে সিট না পাও সেক্ষেত্রে তোমাকে আশেপাশে মেস বা বাসা ভাড়া নিয়ে থাকতে হবে, সেক্ষেত্রে তোমার খরচটা একটু বৃদ্ধি পাবে। এই খরচটা সম্পূর্ণ নির্ভর করবে তোমার উপর, তুমি কোন ধরনের বাসা বা কোন ধরনের মেসে উঠতেছো এই বিষয়টাকে মেনটেন করে তোমার এই খরচটা কম বা বেশি হতে পারে। এখন সর্বশেষ যে গুরুত্বপূর্ণ আলোচনাটা তা হলো তুমি কত মার্কস পেলে, অর্থাৎ ভর্তি পরীক্ষায় মেরিট লিস্টের কত সিরিয়াল পর্যন্ত তুমি এই ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটে চান্স পেতে পারো। আমি যদি বিগত বছরের তথ্য অনুযায়ী বলি সেক্ষেত্রে এই ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটের ডিমান্ডেবল যে সাবজেক্টগুলো অর্থাৎ সিভিল, ইলেকট্রিক্যাল, কম্পিউটার, মেকানিক্যাল, এই চারটি টেকনোলজি সবচেয়ে বেশি ডিমান্ডেবল।
এক্ষেত্রে এই টেকনোলজিগুলোতে বিগত বছরগুলোতে সবচেয়ে বেশি জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীরাই চান্স পেয়েছে। সেক্ষেত্রে তোমাকে এই টেকনোলজিগুলোতে চান্স পাওয়ার জন্য মেরিট লিস্টের পজিশনটা ঠিক রাখতে হবে, অর্থাৎ তোমাকে ভালো মার্কস পেয়ে উত্তীর্ণ হতে হবে। সেক্ষেত্রে তুমি কেবলমাত্র এই ইনস্টিটিউটটাতে সিভিল, ইলেকট্রিক্যাল কিংবা কম্পিউটার টেকনোলজিতে তোমার চান্সটা নিশ্চিত করতে পারবে। এছাড়াও তুমি যদি বিশেষভাবে আগ্রহী হও ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটে পড়ার জন্য, সেক্ষেত্রে তুমি তোমার চান্সটাকে একদম কনফার্ম করতে একটু কম ডিমান্ডেবল, অর্থাৎ চাহিদা কম এরকম যে টেকনোলজিগুলো আছে এগুলোতে তুমি তোমার চয়েস লিস্ট সাজাইতে পারো। আমি একটা বিষয় ক্লিয়ার করে রাখি যে এই 2022 প্রবিধান অনুযায়ী কোনো টেকনোলজি কিন্তু কম চাহিদা কিংবা বেশি চাহিদাপূর্ণ এরকম নয়। প্রত্যেকটি টেকনোলজিরই আলাদা আলাদা গুরুত্ব বিদ্যমান রয়েছে এবং আলাদা আলাদা সুযোগ সুবিধা বিদ্যমান রয়েছে। আমি আশা করি ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট সম্পর্কে তুমি তোমার প্রয়োজনীয় তথ্যগুলো আমার আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পেরেছ। আরও বিস্তারিতভাবে যদি তোমার ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট সম্পর্কে তথ্যের প্রয়োজন হয়, ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটের নিজস্ব ওয়েবসাইট থেকে তুমি বিস্তারিত আরও তথ্য দেখে নিতে পারবে। ভিডিওর সর্বশেষ আমি আবারও তোমাকে বলতে চাই, তুমি যদি ভালো মার্কস পেয়ে, অর্থাৎ তুমি যদি ভর্তি পরীক্ষায় মেরিট লিস্টের টপ পজিশনে থাকতে চাও, মেরিট লিস্টের টপে তোমার অবস্থান নিশ্চিত করতে চাও, তাহলে অবশ্যই আমি তোমাকে রেকমেন্ড করব papel edu care কর্তৃক পরিচালিত পলিটেকনিক অ্যাডমিশন কেয়ার কোর্সে এনরোলমেন্ট করার জন্য। এই কোর্সটিতে ভর্তি হওয়ার জন্য সরাসরি স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরটিতে কল করতে পারো কিংবা হোয়াটসঅ্যাপে SMS করার মাধ্যমেও ভর্তি বিষয়ক বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো ইনস্টিটিউটের বিস্তারিত তথ্য নিয়ে। তোমরা কোন ইনস্টিটিউটের বিস্তারিত তথ্য জানতে চাও সেই ইনস্টিটিউটের নামটা কমেন্টে জানিয়ে দিবে, আমরা পরবর্তীতে সেই কমেন্টের ভিত্তিতে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।